لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে দিনে আমি আপনাদের কাছে আলোচনা করব। আলোচনার বিষয়টা হলো, আমরা যখন নামাজের সিজদা যখন করব, সিজদায় আমরা তসবিহ কতবার পড়ব। জামাতে যখন আমরা নামাজ পড়ব, জামাতে দেখা যায় কিছু আহলে হাদিস লা মাযহাবিদের মসজিদ নামাজ পড়লে দেখা যায় তার রুকুতে মানে কি পড়ে আছে, সিজদায় দেখা যাচ্ছে সিজদায় পড়ে আছে, দু মিনিট তিন মিনিট লেগে যায়। তাহলে এখানে সেজদা যখন আমরা করব, তসবিটা কতবার পড়তে হবে, তসবিটা কতবার পড়তে হবে? একা ক্ষেত্রে আলাদা, একা ক্ষেত্রে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি সেজদায় পড়ে থাকুন, কিন্তু জামাতের ক্ষেত্রে সেটা চলবে না। তো আমরা কতবার তসবিটা পড়ব এই সম্পর্কে আমরা জানবো। প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটি করে লাইক অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি যে কিতাবটা আপনাদের কাছে তুলে ধরবো সেটা হলো কি, সহিহুল বিহারি। সহিহুল বিহারি এই কিতাব থেকে এবং মুদ্দাল নামাজ শিক্ষা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহির লেখা কেতাব, এই কিতাব থেকে আলোচনা করব। সিজদা যখন আমরা করব, সিজদা ইমাম পাঁচবার বলবে, মুক্তাদি তিনবার বলবে। তো তিনবার যদি বলে, তিনবার মানে কি বলতে হবে, তিনবার বলাটাই সব থেকে উত্তম। এখানে আপনি একা যদি পড়েন, একা যখন আপনি পড়বেন তখন আপনি যত ইচ্ছা তত বলুন, কিন্তু জামাতের ক্ষেত্রে সেটা কিন্তু চলবে না। তো আসুন আমরা আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহির কেতাব থেকে আমি আলোচনা করব। তো আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা দেখুন এবং শুনুন। তো এখানে যে আমি মুদ্দালা নামাজ শিক্ষা কিতাবটা হাওয়ালা দিব, কারণ এটা আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। তিনি হাদিস দিয়েছেন মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে, রুদ্দে মুহতার কিতাব মাজমাউল আনহু দুরুল মুখতার, মারাকিল ফালা, তারপরে যে আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, সুনানে সুনানুল কুবরা বাইহাকি এবং নাসবুর রায়া, এই সমস্ত কিতাবের মধ্যে মানে পাওয়া যায় যে যখন তোমরা সিজদা করবে সেজদা রুকু তোমরা কবার তিনবার পড়বে। তাহলে তিনবার মানে কি পড়ার কথা এখানে আমরা পেলা হাদিস তুলে ধরেছে। এবার আমরা দেখব যে সহিউল বিহারি এই কিতাব থেকে আমরা দেখব যে আমরা কতবার যে সিজদা করতে পারি, মানে কতবার আমরা সিজদা তসবিহ পড়তে পারি। তো এখানে প্রত্যেককে বলবো যে আপনার ভিডিওটা মানে দেখবেন যে আমি কথাগুলো বলি প্রত্যেকটা দলিল ভিত্তিক। আর একটা কথা আমি প্রত্যেককে বলবো যে আমরা মাযহাবকে অনুসরণ করে চলি। তাহলে মাযহাব অনুসরণ করে চললে আপনি সঠিক পথটা পাবেন, আর যদি মাযহাবের বাইরে যদি আপনি থাকেন তাহলে আপনি সঠিক পথ কখনোই পাবেন না, কারণ মাযহাবের বিরোধী হয়ে যাচ্ছে। আপনি নিজে ইচ্ছা মতো মানে কি আপনি তফসির করে নিজে ইচ্ছা মতো আপনি মানে কি কথা বলে ব্যাখ্যা দেবেন, সেটা কখনো চলবে না। তাই আপনাকে সবসময় মানে কি মাযহাব মেনে চলতে, মাযহাব মানাটা হচ্ছে সবথেকে উত্তম। তো আমরা দেখব যে সিজদা যখন আমরা করব, সিজদার যে তসবিটা আমরা পড়ব, সেজদার তসবি যে আমরা যখন পড়ব সেই সেজদার তসবিটা আমরা কতবার পড়ব। তো এখানে বলা হলো যে হাদিস এখানে আনা হয়েছে হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যখন ফাসাব্বি ফাসাব্বি বিসমি রাব্বিকাল আযীম, এখানে তোমার মহান রবের নামে পবিত্রতা বর্ণনা করো, এই আয়াতে নাজিলে আল্লাহ রসুল বলে এই আয়াতটি তোমরা তোমাদের রুকু তাসবিহ রূপে পড়ো। এইভাবে যখন যখন মানে কি যে সাব্বিহ ইসমা রব্বিকাল আলা রব্বিকাল আলা মানে তোমরা উচ্চ মর্যাদাশীল রবের নামে পবিত্রতা ঘোষণা করো। তাহলে আয়াত নাজিল হলো কিনা আল্লাহ রসুল বললেন তোমরা এটি তোমাদের সিজদায় তাসবিহ পরিণত করো। এই হাদিস থেকে মানে পাওয়া যায় সনদটা হচ্ছে হাসান। তারপরে হযরতে মাসউদ থেকে হাদিস পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তোমরা কেউ যদি রুকু তিনবার সুবহান রব্বিয়াল আযীম মানে পাঠ করে নেয় এবং রুকু পূর্ণ হলে সর্বনিম্ন পরিমাণ এইভাবে কেউ যদি সেজদা মাঝে সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঠ করে নেয় তাহলে সেজদা পূর্ণ হলো। তাহলে সর্বনিম্ন পরিমাণ হাদিসটা ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে বর্ণনা করেছেন তাহলে ইমাম ইবনে খুজাইমা তিনার সেই ইবনে খুজাইমার মধ্যে বর্ণনা করেছেন।
যে কি আলিম এবং ফকি হাদিস অনুসারে আমল করেছেন, তা রুকু তাসবিহ পাঠের ক্ষেত্রে তিনবার অপেক্ষায় কম না করা মুস্তাহাব মত করেছেন। আর বিখ্যাত ইমাম মুবারকপুরি রহমাতুল্লাহ আলাই তিনি বলেন যে তিনবার পাঠ করার সুযোগ মানে কি ইমামের জন্য পাঁচবার আর তাসবিহ পাঠ করা মুস্তাহাব, আর যাতে তার পিছনে যারা আছে তিনবার পাঠ করার সুযোগ পায়। ইমাম তিরমিজি আর সুনানের মধ্যে বলেছেন। এখানে যে হযরত ইসমাইল ইবনে উবাইদুল্লাহ উবাইদুল্লাহ হতে বর্ণিত, তিনি বলে যে আবু হুরাইরা থেকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি একজন কানা ব্যক্তি, তো আমি সিজদায় কয়বার করে তাসবিহ পাঠ করব? তিনি বলে তিনবার তাসবিহ পাঠ করো। তাতে ইমাম ইবনে আবি শাইবা আল মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যেও রয়েছে হাদিসটা। এখানে তিনবারের কথা এখানে বলা হয়েছে। তারপরে আমরা দেখব যে হযরতে আব্দুল মাসউদ বর্ণিত সুন্নাত হলো একজন মুসল্লি যখন রুকু যাবে তখন তাহলে সুবহান রব্বিয়াল আযীম অবিহামদিহি, তার সিজদায় যখন যাবে তখন সুবহান রব্বিয়াল আলা অবিহামদিহি, মানে এবং তারপর বলছে যে এই সিজদা অনুযায়ী তিনবার মানে কি বলার কথা এখানে বলা হয়েছে। তো হযরতে হুজাইফা থেকে হাদিস যে বর্ণনা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রুকু করতেন সুবহান রব্বিয়াল আযীম তিনবার, এবং সিজদায় সুবহান রব্বিয়াল আলা তিনবার তিনি বলতেন। তারপরে হযরতে উকবা ইবনে আমর থেকে বললাম, হযরত আলী থেকে হাদিস আনা হয়েছে যে ইমাম আব্দুর রাজ্জাক বা আবু শাইবা থেকে বর্ণনা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু যখন যেতেন রুকুতে তিনবার তসবিহ পড়তেন এবং সিজদা যখন যেতেন তিনি তিনবার তসবিহ পাঠ করতেন। তাহলে এখানে আমরা যখন জামাতে নামাজ যখন পড়ব তখন ইমাম অন্তত পাঁচবার বলবে, মুক্তাদি তিনবার বলবে, এটাই যথেষ্ট। তাহলে আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। প্রত্যেককে বলবো যে ভিডিওটা দেখুন এবং সেইভাবে আমল করুন। বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।